আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিছু শসা এবং করলার চারা রোপণ করতেছি, আপনাদেরকে এগুলো আমি একটু দেখাবো। তো আমি আমাদের জমিটা এখনো লাগায় শেষ করতে পারিনি বৃষ্টির জন্য, মানে বৃষ্টি এত পরিমাণে হইতেছে। এখানে শসার চারা আছে এবং করলার চারা আছে। আমার হাতে যেটা দেখতেছেন, দেখেন যে কত সুন্দর শিকড়যুক্ত করলার চারা। অনেকেই কোকোপিটে চারা তৈরি করতে পারেন না, কোকোপিট রেডি করতে পারেন না, এগুলো কিন্তু আমরাই কোকোপিট রেডি করছি। সেখানে কিন্তু এই এত সুন্দর সুন্দর করলার চারা হয়েছে, দেখেন এটা মাশাআল্লাহ কত সুন্দর। এখানে করলার চারার সংখ্যা কম, শসার চারা বেশি। আমি একটু ক্যামেরা ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এখানে আছে শসা এবং করলার চারা। করলার চারাগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আপনার দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন শিকড় আসলে ছাইরা যাবে। হ্যাঁ, এই যে, এই যে এটা দেখাই, এটা একটু ভালো দাঁড়ায় আছে। এই দেখেন, এটা হচ্ছে শিকড়, এই হচ্ছে চারা। হ্যাঁ, এই যে, এই যে অনেক সুন্দর, লাগানোর জন্য উপযোগী হয়ে গেছে। এটা এখানে বসায় রাখি। এই যে এদিকে আরো আছে, এই যে দেখেন কত সুন্দর শিকড় হয়েছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু এই কোকোপিট গুলা আমি বাসায় তৈরি করছি, আপনারা দেখছেন। এটা হচ্ছে আপনার বিগ বস জাতের শসা, এগুলো সবজি খাওয়ার শসা, অনেক বড় বড় হয়, একটা দুই কেজি আড়াই কেজি হয়। আর এটা হচ্ছে আপনার যোদ্ধা একে ফর্টি সেভেন, দাসপুর সিডের ক্রস ভ্যারাইটি। আর এই যে মাঝখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার স্মার্ট বয় জাতের। আর এই মাঝখানে আমি কয়েকটা চার পাঁচটা করলার চারা রাখছি। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, দেখেন নিচের অবস্থা, শিকড় হইয়া এদিক দিয়ে বের হয়ে গেছে, মানে প্রচুর শিকড় হয়েছে। আহ, তো এটা নিচে পলি ছিল তো, কালো পলি, এগুলো আর মাটির মধ্যে ঢুকতে পারে নাই, যার কারণে শিকড়গুলো আস্ত রয়ে গেছে। তো দেখেন গত কয়েকদিন আগে যে আমার ভাই, এটা হচ্ছে আপনার ধুন্দুল, হ্যাঁ এটা ধুন্দুল না হয় চিচিঙ্গা, যাই হোক ধুন্দুল আর চিচিঙ্গার গাছ এদিকটা সারি সারি করে লাগাইছে। হ্যাঁ, ওই পাশেও আর একটা ধুন্দুলের লাইন দেওয়া হবে। আর এই যে দেখেন আমাদের করলা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এক সপ্তাহ গেলে এগুলো একেবারে দেখার মতো হয়ে যাবে। কেন দেখার মতো হবে আমি আপনাদেরকে দেখাই যে আসলে কি ঘটনা ঘটতেছে। এই দেখেন, দেখছেন করলার জালি দেখা যায়, এই একটা দুইটা, হ্যাঁ মানে সবগুলা ডোগাই মোটামুটি জালি আছে।
এই যে দেখেন, এই একটা জালি, এই একটা জালি, দুইটা, এই যে একটা ছোট্ট জালি, তিনটা, এরকম করে আপনার সবগুলা ডোকাই জালিতে জালিতে ভরে গেছে। এগুলা টিয়া সুপার জাতের, এটা অনেক ভালো হয়েছে। আপনার জাম্বু লাগানো আছে, জাম্বুর থেকে এটা ভালো হয়েছে। আমাদের দেশি পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা আছে। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, তারপরে হচ্ছে চারা রোপণ করা দেখাবো, হ্যাঁ, যে কিভাবে চারা রোপণ করবেন। আরেকটা জিনিস যেটা দেখাবো, আপনারা এর আগে দেখছেন যে সুপার সুমি ঢেঁড়সের গাছ আছে আমাদের। ঢেঁড়সের গাছ কেমন হয়েছে সেটা দেখো। এই যে এটা আমার উপরে উঠে গেছে, হ্যাঁ আমার উপরে উঠে গেছে। এটা কিন্তু একেবারে বিষমুক্ত, সারমুক্ত। এখানে আমরা কোনো প্রকারের স্প্রে অথবা রাসায়নিক সার কিছুই দিই না। হ্যাঁ, এটা না দেওয়ার কারণ কি আপনারা সেটা জানেন, এর আগের অনেক ভিডিওতে আমি বলছি, আজকেও আপনাদের বলতেছি যে আমরা বাড়িতে খাওয়ার জন্য, নিজেরা খাওয়ার জন্য যে সমস্ত শাকসবজি চাষ করি সেগুলাতে রাসায়নিক কীটনাশক, তারপরে রাসায়নিক সার এসব না দিয়ে চাষ করার চেষ্টা করি। এগুলো হচ্ছে সুপার সুমি। আপনার পানিতে বা বর্ষায় তেমন কোনো সমস্যা হইতেছে না। এই যে গিটে গিটে ঢেঁড়স আছে, প্রত্যেক গাছেই ঢেঁড়স আছে। হ্যাঁ, মালচিং ছাড়া করা হয়েছে। পরিচর্যা কি পরিচর্যা করা হয় এই দেখেন, এই হচ্ছে পরিচর্যার অবস্থা। হ্যাঁ, নিচে প্রচুর ঘাস হয়, আশেপাশের বাড়ির মানুষজন গরুরে খাওয়ানোর জন্য ঘাস এসে কাইটে নিয়ে যায়। আর তাছাড়া তেমন কোনো পরিচর্যা এখানে আমরা করি না, আমরা শুধু ফল তুলি। হ্যাঁ, এই যে দেখেন, এই যেগুলা একটু পোকার আক্রমণ আছে, স্প্রে করে দিলে এই পোকার আক্রমণগুলো থাকতো না, প্রোডাকশন আরো বেশি ভালো হইতো। কিন্তু হচ্ছে আপনার স্প্রে করলে ফল টল গাছ মানে অস্বাস্থ্যকর হয়, এই জন্য এগুলা একটু করি না। কিন্তু বাণিজ্যিক চাষের ক্ষেত্রে কিন্তু এটা করা যায় না, স্প্রে করতে হয় নিয়মিত। কত সুন্দর ঢেঁড়স হয়েছে। বাণিজ্যিক চাষের ক্ষেত্রে নিয়মিত স্প্রে করতে হবে। দেখেন যে কাঠবিড়ালি যাইতেছে, চলে গেল। আহ আসেন এখন গাছের চারা লাগাই। এই যে দিক দিয়া একদিন গরু আইসা পাড়াইয়া মালচিং পেপারটা ফুটা করছে, আমার নতুন মালচিং পেপার। তো এই পাশ দিয়ে করলা গাছ লাগাই দেবো, ওই পাশ দিয়ে করলা গাছ আছে। করলা গাছের আগে পরে লাগানোর যে কারণটা সেটা হচ্ছে আমরা করলার বীজ অনেকগুলোই দিছিলাম, কিন্তু করলার বীজ আমাদের গজায় নাই। এটা খুবই একটা মানে বড় রকমের সমস্যা, এই করলার বীজ যে গজায় না, এটা অনেক বড় সমস্যা। দেখেন মাটিটা কত সুন্দর, ভিতরে একেবারে জোর জোড়া। আর একটু শুকনা থাকলে ভালো হইতো, কিন্তু আমাদের করলার চারা দিন দিন অনেক বড় হয়ে যাইতেছে, যার ফলে এখন আর দেরি করা যাইতেছে না, নষ্ট হয়ে যাবে না হয়। এজন্য আমরা এগুলা লাগাই ফেলবো। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ময়লা পড়ছে উপরে। আপনারা গাছ লাগানোর ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখবেন, এই চারা গাছ বাণিজ্যিকভাবে করলে লাগানোর সাথে সাথে এটার গোড়ায় কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, তাহলে হচ্ছে গোড়া পচবে না। আমি আসলে এখন এখানে কোনো বাণিজ্যিক চাষবাস চলতেছে তা না, প্রদর্শনী চলতেছে, তারপর আমাদের অনেক পরিচর্যার কমতি আছে, পরিচর্যা ঠিক মতো হয় না, আমরা এত কিছু করি না, তারপরেও গাছে তেমন একটা সমস্যা হয় না। তবে সতর্কতার জন্য কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হয় বাণিজ্যিক চাষের ক্ষেত্রে। যেমন দেখেন আমাদের এই যে এখানে সিসিঙ্গা দুন্দল যে লাগানো হয়েছে, এগুলোর মধ্যে কিন্তু আমি কোনো কিছু স্প্রে করি নাই লাগানোর পরে, হ্যাঁ একটা অবস্থা নাই, একটা অবস্থা নাই। দেখেন এটা লাগানোর ক্ষেত্রে আপনি যে সাবধানতা অবলম্বন করবেন সেটা হচ্ছে এই যে এখানে যে আপনার মাটির মানে যে কোকোপিটের যে লেভেলটা আছে, এই কোকোপিটের লেভেল এবং আপনার এই মাদার মাটির লেভেল দুইটা যেন সমান সমান হয়। যদি আপনি বেশি মাটির ভিতরে পুঁতা দেন তাহলে কিন্তু আপনার চারাটা গোড়া পচা রোগ হয়ে মরে যাবে। যেমন দেখেন এই যে কোকোপিটের লেভেল এবং মাটির লেভেল সমান সমান, এখানে একটু সামান্য যদি নিচা হয়, যে মাটির মাটির থেকে এই কোকোপিটটা যদি সামান্য পরিমাণে একেবারে নিচা হয়, এটার উপরে যদি একটু মাটি দিয়া ঢাইকা দেওয়া যায় এইভাবে, সেটা আরও বেশি ভালো। যেমন দেখেন আমি কোকোপিটটা জাস্ট এই যে এখানে কোকোপিট, এই যে কোকোপিট, এই যে কোকোপিট, এখানে সামান্য একটা মাটির আস্তর দিয়ে ঢাইকা দিলাম। হ্যাঁ, এটা এখন সুন্দর হয়ে যাবে। গোড়ায় অপ্রয়োজনীয় অতিরিক্ত মাটি দেওয়া যাবে না, তাহলে গোড়া পচা রোগ হয়ে মরে যাবে। এই তো লাগানো শেষ হয়ে গেল। মাটিতে পর্যাপ্ত রস আছে, এখন আর নতুন করে পানি দেওয়ার প্রয়োজন পড়বে না এখানে। আর বৃষ্টি তো রাতে হবে ইনশাল্লাহ, আশা করতেছি, যে পরিমাণে মেঘলা আকাশ। তো এই যে করলা গাছ লাগাই দিলাম, আস্তে আস্তে সবগুলো গাছ লাগাই ফেলবো এখন। শসা গাছ, করলা গাছ, ওইদিকে আমাদের কেরালা সিম আছে, সবেমাত্র চারা লাগানো হয়েছে, এগুলো আমি এখন দেখাবো আপনাদের।